ঈদ করতে এসে কিশোরগঞ্জের আজকের শেষ দিনটি তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই। তোমাদের সঙ্গে আসলে সবকটা দিনই শেয়ার করি আমি, তো আজকেও তেমনটাই, সেটা যেরকমভাবে সবসময় আমি ব্লগ দেই সেরকমই হবে। তো কিশোরগঞ্জের আজকের শেষ ব্লগ। তো কিশোরগঞ্জ যেহেতু আসলাম, ঈদ করলাম, তো বাসায় সব কিছু এসে মানে গুছানো লাগে, তো আবার যাওয়ার সময় সব গুছিয়ে রেখে যেতে হয়। তো এবার হচ্ছে হেল্পিং হ্যান্ড সব গুছাচ্ছে, মোছামুছি করছে, তো সব কিছু ঢাকাঢাকি মানে পলি দিয়ে যেন ময়লা না হয়। তো আর আমি বসে বসে ফ্যানের বাতাস খাচ্ছি, আর হচ্ছে ওনাকে মাঝে মাঝে একটু দেখাচ্ছি, আর তার সঙ্গে তো আমার বোন আছেই। তো এবার চলো একটুখানি বাসার বাচ্চাদের সঙ্গে খুনসুটি গল্প সল্প করি। তো আজকের দিনটা কিভাবে কিভাবে যাবে সেটা তোমরা দেখে নাও, চলো।
জানি না।
হ্যাঁ, সাধুরে জিজ্ঞেস করো। এই
পিঙ্ক কালার না তোর পছন্দ, পিঙ্ক অর্থই জানোস না।
তো তুমি বুঝাই দিতে না, বুঝাই দে।
পিঙ্ক কালার তোর পছন্দ, পিঙ্ক অর্থই বুঝোস না।
পিঙ্ক অর্থই বোঝে না, কিন্তু পিঙ্ক কালার খালি কয়। হ্যাঁ, আবার তোর লেগে ভাব তোরা বেতায়
ওই কিরে, ওই রসমালাই,
তো। হ্যাঁ,
রসমালাই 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 রসমালাই।
মধু মধু রসমালাই।
রসমালাইটা কে কইছে, কই পাইছে?
আরে বেটা এলে, এই ভাইরাল বেটা এলে তো একদম গান বানাইছে।
ও কি গান?
হ্যাঁ ওই কিরে, মধু মধু রসমালাই।
রসমালাই। কি রে? রসমালাই রসমালাই।
পরে কি, পরে কি?
আদর করে ডাক পূজান কাছে একটু আইয়া যায়, মনের কথা হুইনা যায়, লোকে ফেলে তোর কাছে মনে পান। হাতটা ধরেন না, বাপ নিয়েন না, কেন জগের বাসা বুঝেন না, জ্বালা নিয়েন না, ধরে যাইয়েন না, মরে গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা যান মালে কানে যান, আঁকা করে মেকআপ করে দেখাও তুমি ঢাক, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং, তুমি অনেক রিজি, তোমার নাটক খুঁজি, I T T T T করে ময়না পাখির খুঁজি,
পিরিত কইয়া পিরিত।
I T T T T করে ময়না পাখির খুঁজি, ও আমার বুকা শুকা পুলা বুকা না, আরে খাইতাম বাবু বুকা না।
তো দেখলি তো তোয়ামণি কি সুন্দর করে গান নাচ করলো, তার সঙ্গে হচ্ছে তোয়ামণির ভাই সাদু মানে সাদমান সে ছিল। এবার সবকটা দুষ্টু মুষ্টু করে এবার হচ্ছে লাঞ্চ করে দেন হচ্ছে একটু ঘোরাঘুরি করবো। তার ভিতরে আমার চাচা এসেছে, তো চাচার সঙ্গে একটু সময় কাটালাম। চাচা চলে গেল। এবার সন্ধ্যা সন্ধ্যা একটু দোকানে আসলাম, কিছু নিব, কিছু নিব মানে আমার মা বলেছে ডিম নেওয়ার জন্য, তো ডিম নিবো আর সন্ধ্যা কিছু নাস্তা আইসক্রিম আছে যেহেতু সেগুলো নিব। তো চলো দেখে নিই।
এই যে আমরা 30টা ডিম দেন আর 10টা কাপ আইসক্রিম দেন।
দোকানদারি। 10টা কাপড় পান, 10টা 8টা 8টা দিচ্ছে।
না ভিডিও ডান করার
হেডি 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 সাইডটা আলগা দিতে কো।
হ্যাঁ উপরে লয়ে লও।
হ, হেডি আলগা দিতে।
আইসক্রিম আরেকটা পলি দাও,
ডিমের খাঁচাটা সেটা টেন দে। 30টা ডিম কত গো ভাই?
300।
300 টাকা।
একটা পলি দাও।
আচ্ছা লো।
হিলাও তো হেন দাও কাইতিন আর দুই দিনের ভিতরে
না করি।
এই না
30টা ডিম ল,
তুমি
ডিমের খাঁচা কাটা লইব।
আমি তো লই আমি যে।
আল্লাহ, ডিম তো ভাঙা উপরে দেয়া তুই এই দেখো, এই যে আবার এই যে একটা
কোনটা কোনটা বাংলা দেখেন তো। আচ্ছা, এটা রাখলাম।
বদলাই দাও বেটা।
সকালে।
হ্যাঁ হ্যাঁ সুন্দরী দেখা যাইতেছে, মনে হইতেছে তুই ডিম লইয়া দোকানদার ছবি তুললে লই।
এই না
দোকানদার টিভি আছে, এটাও তুই তুই সর, টিভিটা তুললে লই।
দেখো করবো।
হ্যাঁ।
হ্যাঁ হিসাব করো এবার কত হয়েছে।
তো এবার দোকানদারি শেষ শেষ টেস করে বাসায় চলে যাচ্ছি, একদমই মাগরিবের আজান দিয়ে দিবে। তো এইভাবেই হচ্ছে আজকের দিনটা শেষ করে এবার হচ্ছে রাতটা শেষ করে চলে যাব ঢাকায়। তো ঢাকার উদ্দেশ্যে রওনা হব সকালবেলায়। তো দোকান থেকে সদাইপাতি নিয়ে বাসায় আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আজকের রাতটা কিশোরগঞ্জ, তারপর দিন সকালে রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। তো ঈদের 5টা দিন আসলে খুব মজা করেছি, খুব মজা করেছি, যা মজা করার কথাই ছিল না, কারণ হচ্ছে যাব না যাব না করে অবশেষে চলেই আসলাম। তো আসলে যদি না আসতাম তাহলে কিশোরগঞ্জের এই 5টা ঈদের দিন অনেক মজা যে করেছি হয়তোবা সেটা হতো না। তো আল্লাহ চেয়েছেন বলেই এই মজাটা করতে পেরেছি, মা বোনদের সঙ্গে ঈদ করতে পেরেছি, নিজের আপনজনদের সঙ্গে। তো এই আর কি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিবার পরিজন নিয়ে সবাই হ্যাপি থাকার চেষ্টা করো। তো কিশোরগঞ্জ যদি আবার আসি তাহলে শেয়ার করবো তোমাদের সঙ্গে কিশোরগঞ্জের দিনগুলো, আমাদের কিশোরগঞ্জের দিনগুলো আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করি, যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। তো চলো বাই বাই বলে দিই এবং নেক্সট কি আসছে সেটার জন্য অপেক্ষা করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফিজ।